আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছে সবাই? এক ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এসে দেখা করে বলতেছে যে আমি যদি কালেমা পড়ি, এরপরে যদি নামাজ পাঁচ ওয়াক্ত যদি টাইম মতো পুরা করি, এরপরে যদি রমজান মাসের রোজা পুরা করি, তারপরে রাতের বেলা যদি নফল নামাজ পড়ি, যাকাত দিই, সব আমল যদি পুরা করি, তাহলে আমার লাভ কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে তুমি যখন মারা যাবে তখন যে ব্যক্তি আল্লাহর রাস্তায় বের হয়ে কাফেরদের সাথে যুদ্ধ করতে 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 মারা যায়, তো তার যেরকম নেকি আল্লাহ তাআলা তোমাকেও দান করবে। এই জন্য তুমি কালেমা পড়ার পরে নামাজ, তারপরে যাকাত, রাতের সব আমলগুলি পুরা করলে সেম দান করবে আল্লাহ। ওই সাহাবী অনেক খুশি হয়ে চলে গেছে। সালাম আলাইকুম।